Hare Krishna. বন্ধুরা, আপনারা কি জানেন এমন একটি বৃক্ষ আছে যা ভগবান বিষ্ণুর কৃপাতে সৃষ্টি হয়েছে, যে বৃক্ষকে ভগবানরা অমৃত সমান মনে করেন? হ্যাঁ বন্ধুরা, আমি আমলকী গাছের কথা বলছি। যেদিন এই আমলকী গাছের উৎপত্তি হয় সেই দিনটাই আমলকী একাদশীর পবিত্র দিন। আমলকী একাদশী শুধু একটা ব্রত নয়, এটা একটা দিব্য কথার পর্ব, যা ভগবান বিষ্ণুর কৃপাতে পৃথিবীতে অমৃত সমান আমলকী বৃক্ষ আবির্ভূত হয়। এই তিথিকে চিন্তামণি আর কামধেনু এই উপাধি দেয়া হয়েছে, কারণ এই তিথি ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে। সমস্ত একাদশী ব্রত পালন ভক্তের আধ্যাত্মিক জীবনে উন্নতি সাধনের পথ তৈরি করে দেয়। আজ আমলকী একাদশী। চলুন আজ এই আমলকী একাদশীর দিন আমরা সবাই সংকল্প নিই ব্রতের, সেবার আর ভগবানের চরণে ভক্তি নিবেদন করার। আজ এই একাদশী ব্রতের দিন নিজের মনকে শান্ত আর স্থির করার জন্য আসুন আমরা আমলকী একাদশীর পৌরাণিক কাহিনী শুনে নিই। এই পৌরাণিক কাহিনী শুনলে আমরা নিজেদেরকে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক দিক দিয়ে উন্নত করে তৈরি করতে পারব। আমলকী একাদশী খুবই গুরুত্বপূর্ণ একটি একাদশী, কারণ এই দিন ভগবান শ্রীবিষ্ণুর প্রিয় আমলকী গাছের উৎপত্তি হয়। এক সময় যখন ভগবান শ্রীবিষ্ণু ব্রহ্মা তপস্যায় প্রসন্ন হয়ে তার সামনে আসেন, তখন ভগবান শ্রীবিষ্ণুর মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল বৃক্ষ উৎপন্ন হয়, তা হল আমলকী বৃক্ষ। এই জন্য আমলকী বৃক্ষ আমাদের কাছে অতি পবিত্র ও পূজনীয় বৃক্ষ। আসুন আমরা এবার শুনে নিই আমলকী একাদশীর মাহাত্ম্য কথা। আমলকী একাদশী খুবই গুরুত্বপূর্ণ একটি একাদশী, কারণ এই দিন ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় আমলকী গাছের উৎপত্তি হয়। এক সময় যখন ভগবান শ্রী বিষ্ণু ব্রহ্মা তপস্যায় প্রসন্ন হয়ে তার সামনে আসেন, তখন ভগবান শ্রীবিষ্ণুর মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকী বৃক্ষের উৎপন্ন হয়। এই জন্য আমলকী বৃক্ষ আমাদের কাছে অত্যন্ত পবিত্র ও পূজনীয় বৃক্ষ।
এক সময় মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী আসে তার নাম কি, তার মাহাত্ম্যই বা কি? তখন ভগবান বলেন, ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী তা আমলকী একাদশী নামে পরিচিত। এটা অত্যন্ত কল্যাণকারী ও মঙ্গলময়ী একাদশী, কারণ এই একাদশী পালনে বড় বড় পাপের বিনাশ হয়। এই একাদশী চিন্তামণি আর কামধেনুর সমান মনস্কামনা পূর্ণ করে। এই একাদশী পালন করলে ব্যক্তি তার নিজের পূর্বজন্মের সব পাপ কর্ম থেকে মুক্ত হয়ে যায় আর ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করে। যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন না করেও যদি শুধু এই একাদশীর ব্রত কথা শ্রবণ করে, তাহলেও তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। বন্ধুরা, এবার আপনাদের কাছে ব্যক্ত করব আমলকী একাদশীর ব্রত কথা। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। যুধিষ্ঠির এই কথা শুনে শ্রীকৃষ্ণ অতিশয় খুশি হলেন। তিনি বললেন, এই একাদশীর নাম আমলকী। বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকী বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং তার ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি।
একথা বলার পর শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিনযাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকী, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে এই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল।
জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রকার প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে গেলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। আমলকী ব্রতের কথা এখানেই সমাপ্ত হল। যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন, তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।